নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ইংরেজি মাসের যে বারোটি নাম আমাদের সকলেরই প্রায় মুখস্থ আছে, একদম জানুয়ারি থেকে ডিসেম্বর অবধি। কিন্তু আমরা বাঙালি হয়ে বাংলা মাসের যে নাম সেটা অনেকেরই মিডিলে গিয়ে একটু আটকে যায় বা অনেকে কেউ হাসাহাসি করেন। তো যাই হোক, যেহেতু আমরা বাংলা মাস নিয়ে সেইভাবে কালচার করি না, তো বাংলা মাসের যে বৈশাখ থেকে চৈত্র যে বারোটি যে মাসের নামকরণ আছে, তো সেই নামকরণগুলো হঠাৎ এইভাবে কেন হলো? দেখুন, আমরা অনেকেই জানি যে জ্যোতিষবিদ্যার বারোটি রাশি এবং সাতাশটি নক্ষত্র নিয়ে এই জিনিসটি গঠিত। এখানে যে সাতাশটি নক্ষত্র, এটি খুব একটি ভাইটাল জিনিস। জন্ম থেকে মৃত্যু অবধি এই সাতাশটি নক্ষত্রের বিশেষভাবে ফলপ্রদ ফল লাভ পাওয়া যায়। তো এই সাতাশটি নক্ষত্রের নাম অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বসরা, উত্তরসরা, শ্রাবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এই যে সাতাশটি নক্ষত্র, চন্দ্রদেবের সঙ্গে এই সাতাশটি নক্ষত্রের বিবাহ হয় এবং তার পিতা দক্ষরাজ ছিলেন। তো যাই হোক, ওটা আলাদা, ওটা একটা আলাদা গল্প, ওটা না অন্য সময় করা যেতে পারে একটা ছোট্ট ভিডিওর মাধ্যম দিয়ে। আজকের যে মূলত বিষয়, যে আমাদের বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, শ্রাবণ মাস, এই যে মাসের যে নামকরণগুলো ঋষি মনীষীরা কোথা থেকে করেছিলেন? দেখুন, প্রথমেই বলা যায় যে বৈশাখ মাসের যে নামকরণ বিশাখা নক্ষত্র থেকে ঋষি মনীষীরা করেছিলেন। দ্বিতীয় হচ্ছে জ্যৈষ্ঠা। জ্যৈষ্ঠা যে নক্ষত্রের নাম অনুসারে জ্যৈষ্ঠ মাস নামকরণ করা হয়। তৃতীয় হচ্ছে আষাঢ়, উত্তরাষাঢ়া।
চতুর্থ শ্রাবণ শ্রবণা, শ্রবণা নক্ষত্রর নাম অনুসারে শ্রাবণ মাসের নামকরণ ঋষি মনীষীরা করেছিলেন। পঞ্চম হচ্ছে ভাদ্র, পূর্ব ভাদ্রপদ, এই নক্ষত্রের নাম অনুসারে ভাদ্র মাসের নামকরণ করা হয়। আশ্বিন, অশ্বিনী, অশ্বিনী নক্ষত্র নাম অনুসারে আশ্বিন মাসের নামকরণ হয়। অগ্রহায়ণ, আমরা যে চলতি ভাষাতে বলি অঘ্রাণ মাস, অ্যাকচুয়াল উচ্চারণটা অগ্রহায়ণ। এই অগ্রহায়ণ কেন বলা হয় এটাও আমি অন্য একটা ছোট ভিডিওর মাধ্যম দিয়ে করব। তো এই অগ্রহায়ণের অপর আরেকটি নাম আছে মার্গশীর্ষা। মার্গশীর্ষা মাসই আমরা যখন অঘ্রাণ মাসে দেখবেন বিবাহ হয়, আমরা ঠাকুরমশাইরা এই মার্গশীর্ষা মাস এইভাবেই সংকল্প বাক্যে আমরা উল্লেখ করে থাকি। এই অগ্রহায়ণের নামকরণটা মৃগশিরা, মৃগশিরা থেকে এসেছে এবং এই মৃগশিরা থেকেও মার্গশীর্ষ কিন্তু শব্দটি এসেছে। এর একটা আলাদা মানে আছে। পৌষ মাস পুষ্যা নক্ষত্র থেকে এসেছে। মাঘ মাস মঘা, মঘা নক্ষত্রের নাম অনুসারে নামকরণ করা হয়েছিল। ফাল্গুন মাস উত্তর ফাল্গুনী নক্ষত্রের নাম অনুসারে হয়েছিল। চৈত্র মাস চিত্রা নক্ষত্রের নাম অনুসারে হয়েছিল। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নমস্কার।